গুড মর্নিং বন্ধুরা, Daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা আজকে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর জানেন তো, আজকে একদম 30 দিন বাদে আবার ছেলেকে স্কুল নিয়ে যাচ্ছি। কারণটা কি বলুন তো, এই 30 দিন ওর বাবার স্কুল ছুটি ছিল, তো এই ছেলেকে নিয়ে আসা নিয়ে যাওয়াটা কিন্তু বাবাই করতো। আর ছেলেকে স্কুলে রেখে এবার আমি একা বাড়ি ফিরে আসছি। তো ভাবলাম আজকের ভিডিওটা এখান থেকে একটু শুরু করি। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনাদের সাথে গল্প করতে করতে চলে এলাম আমি এখন বাড়িতে। তো বাড়িতে এসে আমি দরজাটা লক করে দিচ্ছি। আমাদের এই দরজাটা সবসময় এইভাবেই লক করা থাকে। আর এই যে দেখুন, আজকে আমাদের পাড়াতে ডাস্টবিনের গাড়িটা এত লেট করে ঢুকেছে যে আমি ডাস্টবিনটাকে বাইরে রেখেই চলে গেছিলাম। মানে এরকম হয়, যদি ওরা লেট করে আসে তাহলে ডাস্টবিনটা বাইরে রাখলে ওরা নিয়ে নেয়। তো যেহেতু আমি এখন এলাম, তো ডাস্টবিনটা বাইরে রাখা ছিল, তো বাইরে থেকে ডাস্টবিনটাকে তুলে নিয়ে এবার আমি চলে আসছি ওপরে। একরকম অভ্যেসটা যখন চলতে থাকে সেটা একরকম ব্যাপার। এই যে মাঝে আমার 30 দিন গ্যাপ হয়ে গেল, আজকে সকাল থেকে এত চাপ পড়ে গেছিল, আর তার উপরে আজকে মারাত্মক রোদের তাপ, মারাত্মক, তো একদম মানে জ্বলে পুড়ে আসার মতো অবস্থা। তো আজকে অন্য কাজের আগে ডাস্টবিনটাকে আগে বাথরুমে রেখে দিতে হবে, কারণ আমি ডাস্টবিনটা এইভাবেই বাথরুমে পরিষ্কার করে নতুন একটা আবার প্লাস্টিক দিয়ে তারপরে ডাস্টবিনটা ইউজ করি। আর সব কাজ তো শুরু হবে, তার আগে একটু দরকার আমার জলের, কারণ আমি যদি জল না খাই তো মনে হচ্ছে প্রাণটা আমার চলে যাচ্ছে, মারাত্মক রোদের তাপ। তো আগে একটু শান্তিতে জলটা খেয়ে নিচ্ছি। আর জল খেতে খেতেই ভাবছি যে কোন কাজটা কিভাবে শুরু করব। ভাবতে মানে কি বলুন তো, না ভাবলে তো হবে না। তো জল খেতে খেতেই আমার মাথায় চলে এলো যে আমি এবার কোন কাজটাতে হাত দেব। তো এই উঠে পড়লাম, লেগে পড়লাম। ইচ্ছে করছিল মানে বসে থাকি একটু ইচ্ছে করছিল, কিন্তু কিছু উপায় নেই। মানে এখন যদি আমি বসে যাই তাহলে কিন্তু আমার কাজটা গোটানো সম্ভব হবে না। কত কাজ ছড়িয়ে থাকে বলুন, সকালবেলায় শুধু রান্নাটা করে ওই কিছুটা বাসিটা কাজ দিয়ে ছেলে আর হাজব্যান্ড চলে গেছে, কিন্তু বাকি তো কাজ পড়ে আছে। তবে আজকে একটা কাজের কাজ হয়েছে কি বলুন তো, যেহেতু এই 30 দিন আমি যাইনি, ভোর 5টা থেকে আমার বারবার ঘুম ভেঙে যাচ্ছিল। বারবার মনে হচ্ছিল যে এই বুঝি লেট হয়ে গেল, আমার রান্নাটা দিতে দেরি হয়ে গেল, ছেলের স্কুলে দেরি হয়ে গেল, এটাই বারবার মাথায় আসছিল।
এই করতে করতে আমি আজকে খুব সকালে উঠে পড়েছি, একদম 6টা তখন আমি উঠে পড়েছি। এই 6টায় উঠে দেখলাম কাজটা আরো ভালোই হয়েছে। রান্না বান্না তো হয়েছে হয়েছে, সঙ্গে যা বাসনপত্র ছিল সেটাও কিন্তু মাজা কমপ্লিট হয়ে গেছে। তো যেগুলো বাসনটাকে আমি শুধু উল্টে গেছিলাম সেগুলো বাবুকে রেখে আস্তে আস্তে জল তো ঝরে গেছে, তো সেখানে ওঠানো থেকেই আমি কাজটা শুরু করে দিলাম। সবচেয়ে কি আগেকার যুগে কি হতো, সব ঝুড়ির মধ্যে রাখা থাকতো, যে যার মতো টানতো সেটা আলাদা। এই ওয়ার্ড্রপ দেখতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, কিন্তু এর পেছনে খাটনিও কিন্তু সেরকম আছে। ওই যে বলে শৌখিনতা দেখলে তো হবে না, খাটনি থাকে। প্রত্যেকটা জিনিস, বাটি আলাদা জায়গায় রাখো, চামচ আলাদা জায়গায় রাখো, কড়াই আলাদা জায়গায় রাখো, থালা আলাদা জায়গায় রাখো, মানে সব জিনিস আলাদা রাখো। আর দু একটা বাসন শুধু আছে, মানে ওই যে ছেলেটা খেয়ে গেছে আর আমি একটু দই চিড়া খেয়ে গেছিলাম, সে কটা বাসন আছে, তো ঝটঝট করে এই বাসনটাকেও মেজে নিলাম। ওই যে বললাম কাজটা যদি ফেলে রাখি তাহলে তো থেকেই যাবে। তো আমি আর একটা কি জানেন তো, যখন আমি কাজ করি না করি না, যখন একবার কাজ শুরু করি তখন আর কিন্তু আমার বসতে ইচ্ছা করে না, তখন মনে হয় তাড়াতাড়ি কাজটা আগে গুটিয়ে নিই, তারপর আমি রেস্ট নেব। কিন্তু সারাদিনে যতই তাড়াতাড়ি কাজ গোটাই না কেন রেস্ট কিন্তু হয় না। ওই গিয়ে যতক্ষণ না রাতে বিছানায় যাই ততক্ষণ আমার উপায় নেই যে আমি দিনের বেলায় কখনো রেস্ট নেব। আর এদিকে কি বলুন তো, এই যে জলগুলো থেকে গেছিল, ওই যে বাসনগুলো উল্টে গেছিলাম, কিছু কিছু জল আছে, সেটাও কিন্তু মোছা হয়ে গেল। আর যে কথাটা বলছিলাম সেটা কেন হয়, দুপুরে আমিও ঘুমাই না, আমার ছেলেরও ঘুমের অভ্যাস নেই। তার ফলে কি হয়, সারাটা দিন ওর পেছনে আমাকে কিন্তু দৌড় মারতে হয়। ছোট বাচ্চা বাড়িতে থাকলে কি হয়, ও যদি ঘুমাতো আপনি কিন্তু পাশে ঘুমাতে পারতেন। ও জেগে আছে, ও খেলছে, ওকে পড়াতে বসছি, এই করেই আমার সারাটা দিন কিন্তু চলে যায়। তো যাকগে, আজকে তো এই 30 দিন বাদে স্কুলটা নিয়ে খুব টেনশনে ছিলাম, তো যাক মানে সেরকম কোনো অসুবিধা হয়নি, যেহেতু সকাল সকাল উঠে পড়েছিলাম বলে কাজগুলো কিন্তু ঠিকঠাকভাবে হয়ে গেছে, সব নিজের সময় মতো। তো আমি একটু ওই চেয়ারগুলোকে একটু ঠিকঠাক করে দিচ্ছি, যাওয়ার সময় তো যে যার মতো বসে, কোনো জিনিস ঠিক জায়গায় থাকে না, এই এসে আমাকে এগুলো করতে হয়। এই একটা মাসে কি হলো, 9:30টার সময় ওর বাবা যখন বাবুকে নিয়ে বেরিয়ে যেত তখন থেকে আমি কাজটা শুরু করতে পারতাম, আর সে কাজটা একটু ধীরে ধীরে করলেও হতো, কিন্তু এখন তো সেটা হবে না, এখন আমাকে স্পিডে করতে হবে, কারণ আবার টাইম হয়ে যাবে ছেলেকে নিতে যাওয়ার। আর এই যে দেখুন এই গাছটা, মানে একটু মানি প্ল্যান্টটা কেমন হয়ে গেছিল, ওকে আমি কদিন নিচে রেখে একটু সেবা করলাম, দিয়ে গাছটা এখন আবার ভালো হয়ে গেছে, আবার ওকে এই জায়গাটায় রেখে দিলাম। বেশ সুন্দর লাগে, পাতাগুলো একটু ঝরে গেছে। আর এই যে দেখুন আমার ঘরের মধ্যে রোদের তাপ দেখুন, দেখছেন মানে কি মনে হচ্ছে।
কিন্তু এখন যেহেতু বাড়িতে কেউ নেই আর এই ঘরটাতে একটু রোদটা আসলে ভালোই লাগে, তাই জন্যই জানলাটা শুধু খুলে দিলাম। আর চলে এলাম এবারে আমি ছোটোখাটো ওই জিনিসগুলো আজকে একটু ঝেড়ে নেব, যেটা আমি প্রত্যেক দিন ঝেড়ে নিই। ঝেড়ে এই জায়গাগুলো একটু পরিষ্কার করে দিই, তাহলে কি হয় কোনো কিছু নোংরাটা মনে হয় না। প্রত্যেক দিনই এগুলো কাজ করে নিই স্নানের আগে, আর এগুলো করতে করতেই কিন্তু লেট হয়ে যায়। আর আজকে তো একটুও বসার টাইম নেই, মানে এখানে নাকে মুখে পড়ে আমাকে আবার ছুটতে হবে ছেলেকে আনতে। ছেলের স্কুলটাও এতটা দূরে যে যেতে যেতেই অনেকটা সময় চলে যায়। তার উপরে হচ্ছে ছেলের যদি একটু লেট হয়ে যায়, জ্যামে আটকে যায়, সে এক আলাদা টেনশন। তো এখান থেকে আমাকে ঠিক টাইমেই কিন্তু বেরিয়ে যেতে হয়, তার আগে আমাকে কাজগুলো কিন্তু গোটাতে হবে। ফলে এখন যদি আমি একটু বসে ভাবি যে কারোর সাথে ফোনে কথা বলবো বা একটু রেস্ট নেব, সেটা কিন্তু হবে না বন্ধুরা। কারণ আমি যদি এদিকে রেস্ট নিতে যাই তাহলে ছেলের কাছে যেতে কিন্তু আমার লেট হয়ে যাবে। বুঝতে পারছেন তো কতটা সমস্যা। আর বিশেষ করে যারা একা সংসার করে, একা সংসারে এটা কিন্তু বিশাল চাপ। দিনে এতবার ওই তালা মারো, তালা খোলো, সব কাজ, মানে আপনার শরীর পড়লে কিন্তু বাড়িটা অসুস্থ হয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এই কাপড়গুলো আমি একদম সকালবেলাতেই আজকে ডুবিয়েছিলাম, মানে যখন আমি ছেলেকে নিয়ে স্কুল যাচ্ছিলাম তার আগে এটা ডুবিয়ে গেছিলাম, তাহলে নোংরাটা একটু পরিষ্কার হয়ে থাকবে আর আমি এসে ধপা ধপ করে একটু পরিষ্কার করে নেব। আর দেখুন রোদের কি তাপ, ছেলেকে নিয়ে স্কুল থেকে তো ফিরলাম কিন্তু নিজে স্নান টান কিচ্ছু করতে পারিনি। যেহেতু কাজ করতে করতে আজকে অনেকটা লেট হয়ে গেছিল, আমি ওই অবস্থাতেই চলে গেছিলাম ছেলেকে নামার জন্য, না হলে তো বাবুকে আনতে লেট হয়ে যেত। আর এত রোদ লেগেছে মনে হচ্ছে যেন পুরো জানলাগুলোকে বন্ধ করে দিই। তো আগে আমি একটু পর্দাটা টেনে নিলাম, ঘরটা একটু ঠান্ডা হোক, আর ছেলেটারও একটু সর্দি সর্দি লেগেছে, মানে রোদ লেগে গেছে, বুঝতে পারছি। আর এই যে দেখুন আমার ছেলের জলের বোতলে পুরো জল কিন্তু এখনো ভর্তি আছে, মানে ও সর্দি লেগেছে, বাচ্চা কিছুই না খেয়ে চলে এসেছে। টিফিনটা একটু একটু খেয়েছে কিন্তু জলের বোতলে অর্ধেকের বেশি জলটা আছে। দেখুন কতটা জল ফেলছি আমি, দেখছেন কি করব। তাহলে আজকের এই ভিডিও এখানেই থাক, কারণ ছেলেটাকে নিয়ে একটু আমাকে একটু রেস্ট ওকে দেওয়াতে হবে, ওকে একটু সেবা শুশ্রূষা করে ঠিক করি। আপনারা সকলে ভালো থাকুন, আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন।
আগামীকাল সকাল 8টার সময় নতুন ভিডিও নিয়ে আবার আমি চলে আসব আপনাদের কাছে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।